সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন আপডেট নিয়ে, প্রকল্পের আপডেট নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, যোগ্যশ্রী প্রকল্পে পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে যোগ্যশ্রী প্রকল্প এবং যেখানে আবেদন করলে আমরা 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত সুবিধা পেয়ে যাবেন। এবং এই যোগ্যশ্রী প্রকল্পে নতুন এই প্রকল্পে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে এক বক্তৃতায় এই প্রকল্পের কথা তুলে ধরেন এবং এই প্রকল্পের মাধ্যমে সমস্ত শিক্ষার্থী এবং বেকার যুবক ও ছেলেমেয়েরা এই প্রকল্পের মাধ্যমে সরকারি দপ্তরে প্রশিক্ষণ নিয়ে আপনারা সরকারি দপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে কাজ করার সুযোগ পাবেন এবং সেখানে আপনাদের প্রতি মাসে 10 থেকে 20 হাজার টাকা করে বেতনের দেওয়া হবে। তো আজকে আমরা জেনে নেবো কারা কারা পাবেন এবং কীভাবে পাবেন এই 10,000 টাকা প্রতি মাসে এবং কীভাবে অ্যাপ্লাই করবে এবং এর অ্যাপ্লাই ডেট বা আবেদন প্রক্রিয়া কত তারিখ থেকে শুরু হতে চলেছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও এবং প্রকল্পের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরকম নিত্য নতুন বিভিন্ন প্রকল্পের এবং নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করে এবং ফলো করে রাখবেন। আর বাঙালি হয়ে যদি বাংলা জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবাসবেন। তো দেখুন, চলো শুরু করবো। নতুন বছরের রাজ্যে বেকার সমস্যা দূরীকরণের জন্য Yogyashree Scheme অর্থাৎ বা যোগ্যশ্রী প্রকল্প নিয়ে নতুন এক উদ্যোগ মমতা সরকারের। তো রাজ্য সরকারের প্রচেষ্টা চালু হতে চলেছে এক ইন্টার্নশিপ প্রকল্প। মুখ্যমন্ত্রী নিজে আজ ঘোষণা করেছেন এক সম্পর্কে। তো তিনি বলেন, এই বছর শুরু করেই হবে এই ইন্টার্নশিপ কাজ। তো তারপর থেকেই যে তা প্রতি বছর চলবে এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ছেলেমেয়েকে নেওয়া হবে এই ইন্টার্নশিপ প্রোগ্রামে। যুবশ্রী প্রকল্পের announce by West Bengal government. আজ রাজ্য সরকার বিভিন্ন দপ্তরগুলিতে সরকারি কাজ করার সুযোগ পাবেন তারা। তো সঙ্গে দেওয়া হবে প্রতি মাসে 10,000 টাকা করে বেতন। এবং মুখ্যমন্ত্রী আরও জানান যে যদি ছেলেমেয়েরা ভালো কাজ করে তাহলে ইন্টার্নশিপ থেকে তাদের স্থায়ী পদেও চাকরি দেওয়া হবে এবং যোগ্যশ্রী প্রকল্প থেকে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অত্যন্ত খুশি হন রাজ্যের বেকার কর্ম ও প্রার্থীরা। তো অবশেষে সরকার মুখ তুলে চাইল তাদের দিকে। আজ ধনধান্য স্টেডিয়াম থেকে এক জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জনসভার মঞ্চ থেকে এদিন রাজ্যবাসীর উদ্দেশ্যে দুটি প্রকল্প চালু করার কথা তিনি ঘোষণা করেন এবং যার মধ্যে একটি হলো ইন্টার্নশিপ প্রোগ্রাম, আরেকটি হলো যুবশ্রী প্রকল্প বা Yogyashree Scheme. তো এই ইন্টার্নশিপ সম্পর্কে মুখ্যমন্ত্রী জানিয়েছেন এবছর আরও একটা স্কিম চালু করেছেন এবং স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম। এবং দুটো প্রকল্পের মধ্যে একটা হচ্ছে স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম এই প্রকল্পে। তো এই প্রকল্পে আমরা পরবর্তী ভিডিওতে কীভাবে এই স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প অ্যাপ্লাই করবে এবং এর কী কী বেনিফিট রয়েছে তার বিস্তারিত ভিডিও বানাবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আজ থেকে শুরু হলো। আমি চাই ছোটোবেলা থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের সঙ্গে প্রশিক্ষণ নিক এবং প্রশিক্ষণে উত্তীর্ণ হতে পারলে প্রত্যেক সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য 2.5 বছর পড়ুয়াকে ইন্টার্নশিপ দেওয়া হবে এবং কলেজে ও বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। তাদের পড়ুয়াদের যোগ্যতা বিচার করে তাদের চাকরি রিনিউ করা হবে। অর্থাৎ সমস্ত স্টুডেন্ট বা সমস্ত ছেলেমেয়েদেরকে তাদের গ্র্যাজুয়েশান কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়তে হবে এবং পড়ুয়াদের যোগ্যতার বিচারে তাদেরকে চাকরি রিনিউ দেওয়া হবে। এইভাবে গ্রাসরুট লেভেল থেকে লোক তুলে আনার চেষ্টা করছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে। তো ইন্টার্নশিপ করার জন্য সময় 10,000 টাকা রেনুয়েশন পাবে এবং ছাত্রছাত্রীদের থেকে প্রশাসনিক ধারণা তৈরি করে যাবে। এবার আমরা জেনে নেব Yogyashree Scheme বা যোগ্যশ্রী প্রকল্প সম্পর্কে এটি কী কী যোগ্য এর কী কী ক্রাইটেরিয়া রয়েছে? তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রধানত রাজ্যের এসসি এসটি পড়ুয়াদের জন্য এই প্রকল্প চালু করা। তো মাধ্যমিক পাশের পর যারা কোনো উচ্চশিক্ষা বা ট্রেনিং, যেমন উচ্চ মাধ্যমিক স্তর বা নার্সিং, ইঞ্জিনিয়ারিং, জাতীয় কর্মমুখী প্রশিক্ষণ ভর্তি হয়েছে, সেই সকল ছাত্রছাত্রীদের মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণ পাবে রাজ্য সরকারের তরফ থেকে। তো বিভিন্ন বিশেষজ্ঞ মারফত প্রশিক্ষণ দেওয়া হবে। তাদের প্রশিক্ষণ শেষে প্রার্থীরা সুযোগ পাবে নামকরা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পড়াশোনা করার। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের অনেক ছেলে মেয়ে পয়সার অভাবে উচ্চশিক্ষার কোচিং নিতে পারে না, তো তাদের সুবিধা হবে এবং এর মাধ্যমে তবে শুধু উচ্চশিক্ষার ক্ষেত্রেই নয়, গ্রুপ এ থেকে শুরু করে গ্রুপ ডি পর্যন্ত বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতির জন্য কোচিং দেবে রাজ্য সরকারি এই যোগ্যশ্রী স্কিমের মাধ্যমে। অর্থাৎ যে আমরা অনেক স্টুডেন্ট রয়েছে যারা ইকোনমিক দিক থেকে অনেকটা উইক এবং এই ইকোনমিক দিক থেকে উইকের কারণে তারা বিভিন্ন বড় বড় কোচিং সেন্টারে ভর্তি হতে পারে না, যেখানে তাদের বিভিন্ন জেনারেল এক্সামে বসার জন্য। তো সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এই যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে তাদের যে ইন্টার্নশিপ বেতন দেবেন, সেই বেতনের মাধ্যমে তারা বিভিন্ন বড় বড় কোচিং সেন্টারগুলিতে যুক্ত হতে পারবে এবং বিভিন্ন তারা জেনারেল লাইনেও পড়ার সুযোগ পাবে। তো 50টি সেন্টার চালু করবে এই প্রবেশিকা পরীক্ষার জন্য যোগ্যশ্রী স্কিমের মাধ্যমে। আর সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রতি জেলায় দুটো করে মোট 46টি সেন্টার তৈরি করা হবে। তো এই বক্তব্যের মাঝে রাজ্য সরকার পক্ষ থেকে পড়ুয়াদের জন্য চালু করা বিভিন্ন প্রকল্পগুলি তুলে ধরেন। তিনি বলেন যে ওবিসি পড়ুয়াদের জন্য রাজ্যের মেধাশ্রী প্রকল্প রয়েছে এবং এখানে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন প্রকল্প দেখুন বের করে দিয়েছে। ওবিসি পড়ুয়াদের জন্য মেধাশ্রী প্রকল্প রয়েছে এবং 2 লাখ এত হাজার পড়ুয়া ইতিমধ্যে যোগ্যশ্রী প্রকল্প মেধাশ্রী পেয়েছেন। অর্থাৎ যে এখানে ইতিমধ্যে যে ওবিসি পড়ুয়াদের জন্য যে মেধাশ্রী প্রকল্প চালু হয়েছে, তার মধ্যে 2,54,000 ওবিসি পড়ুয়া এর মধ্যে মেধাশ্রী প্রকল্পের সুবিধা পেয়েছেন। তো এই বছরে আরও 2,77,000 ওবিসি পড়ুয়া এই স্কলারশিপ পাবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই এক প্রতিবেদনে জানা যাচ্ছে। দেখুন, এই বছরে 2,77,000 ওবিসি পড়ুয়া এই স্কলারশিপের সুযোগ পাবে। তো এর পাশাপাশি তৃণমূল সরকার ইংরেজি মাধ্যম স্কুলও চালু করছে। তো মাতৃভাষাতে পড়াশোনার ব্যবস্থা করছে রাজ্য সরকার। সাঁওতাল উর্দুতে এখনও পড়ানো হচ্ছে। 86 লাখেরও বেশি ছেলে মেয়ে কন্যাশ্রী পাচ্ছে, সবুজ সাথী উর্দুতে সবুজ সাথী সাইকেল সবাই পাচ্ছে। এছাড়াও এই বছর 1 থেকে 7 জানুয়ারি পর্যন্ত স্টুডেন্ট সপ্তাহে পালন করা হচ্ছে এবং রাজ্যের সমস্ত স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় প্রতি বছর তা হবে। পশ্চিমবঙ্গে এসসি, এসটি, ওবিসিদের জন্য বিরাট ঘোষণা, নতুন বছরে নতুন এক প্রকল্প চালু করছে নবান্ন সরকার। এবং এই ছাড়াও এসসি, এসটি, ওবিসিদের জন্য পশ্চিমবঙ্গ সরকার একটি নতুন প্রকল্প চালু করছে। তো এই প্রকল্পটি জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন। পশ্চিমবঙ্গের সরকারের শুরু করা হলো সরকারি প্রকল্প, এর মধ্যে এই Yogyashree প্রকল্প হলো নতুন প্রকল্প। আর এই প্রকল্পটি মূলত রাজ্য সরকার শিক্ষার্থীর জন্য শুরু করা হয়েছে, শিক্ষার্থীদের জন্য শুরু করা হয়েছে। রাজ্য সরকার সকল বর্গের মানুষদের জন্য অনেক প্রকল্প শুরু করা হয়েছিল। আর এবারে শিক্ষার আলো চারিদিকে বিকশিত করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।